নিশ্চিত ভিসা প্রসেসিং সহ আপনি কি বিশ্বের সবচেয়ে বড় বিজনেস হাব গুয়াংজুতে যেতে চাচ্ছেন? হাজারো সাপ্লায়ারের ভিড়ে আপনার প্রোডাক্ট সোর্সিং করে আপনার বিজনেস লেভেলকে এই থেকে এই পর্যন্ত যদি নিয়ে যেতে চান, তাহলে আমি বলবো যে China embassy authorise top fly ট্রাভেলসের জুড়ি নেই। কারণ আমরা একদিকে যেমন আপনাকে নিশ্চিত ভিসা প্রসেসিং এর দায়িত্ব নিচ্ছি, তার সাথে কিন্তু round trip air ticket, three star hotel accommodation, airport pick and drop, wholesale market visit, এমনকি ওই দেশের নাম করা ব্যবসায়ীদের সাথে আপনার শিপমেন্ট গাইডলাইন্স থেকে শুরু করে কিভাবে ব্যবসা শুরু করবেন তার এ টু জেড গাইডলাইন পাচ্ছেন। শুধু কি তাই, আপনি গালা নাইট ডিনার থেকে শুরু করে এমনকি রিভার ক্রুজ পর্যন্ত পাচ্ছেন, যেখানে আপনি পার্ল রিভারের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এত সুন্দর সুযোগ যখন আছে আপনার কাছে, top fly দিচ্ছে আপনাকে, আর দেরি কেন? So why are you waiting? Join with us. Thank you. আল্লাহ হাফেজ।